ব্যস্ত সময় পার করছে বুফে মিজান। দর্শক আপনারা দেখছেন সকলে ব্যস্ত। বিশাল একটি কড়াইতে, হ্যাঁ মনে মনে গরুর মাংস রান্না করে থাকেন, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি গরুর মাংস পরিবর্তে আজ মিজান রান্না করছে। এই বিশাল কড়াইতে কি দিচ্ছে আমরা দেখি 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 আসলে কি রান্না করছে। ছেড়ে দিচ্ছে ডিম। এই বিশাল কড়াইতে ডিম রান্না করা হচ্ছে। তবে মিজানের থেকে আমরা জানতে পেরেছি সেই মিজানের সেই ভাইরাল গরুর মাংসের সাথে ঝোল এবং আলু শেষ হয়ে যাওয়াতে কিন্তু মাংস আছে, সেই মাংসের সাথে ফ্রি দিয়ে দিচ্ছেন এখন ডিম, যেহেতু আলু আর ঝোল শেষ হয়ে গেছে। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে এখন একের পর এক ডিম রান্না করছে। বিশাল কড়াইতে ডিম রান্না হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সেই গরম গরম ভাত, ধোয়া উঠছে, গরম গরম ভাত এখানে এক কাকা কিনছেন এবং ভাত নিচ্ছেন। দর্শক আপনারা দেখছেন সেই ভাতের ধোয়া উঠছে।
কাজ করে দেন, কাজ করে দেন।
হ্যাঁ, রান্না করছে ডিম এবং ব্যস্ত সময়ের ভিতরে পার করছেন। আপনারা দেখছেন প্রচুর পরিমাণের ব্যস্ত। হ্যাঁ, স্পেশাল ডিম রান্না দেখলেও বোঝা যায় মিজান ভাই আসলে ডিম ভাজা তো এক্সপার্ট।
ক্লান্তি লাগে না? মানে আপনি তো মাসে 30টা দিন।
আগে আরো বেশি কষ্ট করছি, অনেক তো কমছে আল্লাহ বাঁচাইলে। হ্যাঁ,
আগে এর থেকে আরো বেশি কি পরিশ্রম করছেন বলেন?
আরো বেশি পরিশ্রম করছি। ছোট ছোট আইলে আসিল, তাড়াতাড়ি করে করতে হয়েছে, আত্মা থুইরে গেছে, অনেক কিছু হয় না। অন বড় বড় জিনিস অনেক ভাগ করতে সুবিধা।
এখন কিছু হয় না, এখন তাড়াতাড়ি হয়ে যায় নাকি?
হ্যাঁ
যাই হোক, আপনার এই কষ্ট,
হ্যাঁ, তেল আবার মুখ কাটা লাগায়
কষ্ট করলেই যে সফলতা পাওয়া যায় সেটা মিজান ভাইকে দেখলে বোঝা যায়।
মিজান ভাই
যে
তাকান তাকান, এই প্রথম আসলাম আপনাদের এখানে, খুব গল্প শুনছি মিজান ভাই।
ভালো ভাইয়া, খাইলন।
হ্যাঁ ঠিক আছে, খাইলে হ্যাঁ তারপরে টক শো হবে।
ভাই আরেকজন আছে মিজান নাকি? হ্যাঁ মিজান ভাই, মিজান ভাইয়ের দোকানে এসেছি। ভাই এখান থেকে সরাসরি লাইভে চলে এসেছি মিজান ভাই ডিম ভাজা দেখানোর জন্য। এটাও তার একটা এক্সট্রা যে অ্যাক্টিভিটি, একটা কাজের অংশ। মিজান ভাই ডিমও ভাজতে পারে, শুধু গরু মাংস রান্না না, মিজান ভাই ডিমও ভাজতে পারে, বুঝছেন?
ভাই, এটা কি রেকর্ড করতেছেন না? একটা মিনিট আমি একটু ভিডিও করবো তো, এই কারণে প্রবলেম হবে আপনাদের।
না না, আসেন আসেন, অসুবিধা নেই, প্রবলেম কি?
ভাই, একটা মিনিট ভিডিও তৈরি করে আমি সামনে দাঁড়াবো তো এই কারণে।
যান যান যান।
ভাই, ডিম ডিম বাতাসে না, কথার উত্তর দিয়ে
হ্যাঁ, তেল দেন, তেল দেন।
এই পাশ থেকে, এই পাশ থেকে।
রেডি? হ্যাঁ
ভাই এত হইরা কারান হেমি যান, হেমন্ত হইরা কারান, হেমি যান, হইরা কারান, কথা কইলে শুনে না।
রেডি? হ্যাঁ ওকে রেডি যান ভাই। আমার মাথায় আসে না যে মিজান ভাইয়ের হোটেলে কি শুরু হলো, কি খেলা শুরু হলো দীর্ঘ 6 মাস
ছবি কি একটা উঠাইবেন?
হ্যাঁ দেরি হইব,
পর্যন্ত।
না, আমাদের ইউটিউবার না।
ডিম বাজালে ভাই, ডিম বাজালে।